গ্রাম থেকে শহরে আইছি আল্লাহ আধুনিকতার ছোঁয়া নেওয়ার নেইগা। আর একটু আয়নার মধ্যে টিপ দিলেই দেখি লাইট জ্বলে, এ বাকেয়া। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভাই কেবা আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে যাইতেছি একটু জেন্টস পার্লারে আল্লাহ চকচকা ঝকঝকা হওয়ার নেইগা। সিরাজগঞ্জের যে এত বড় আধুনিক একটা পার্লার খুললো, হান্টার্স কাট, হেলেন প্লাজা, বড়গোলা পট্টি, তিনতলা। নামার হাতে হাতেই দেখি আমার এক ভাইয়ের হাতে দেখা হইলো। এই শান্ত ভাই আমাকে শিখাইছিল কেবা করে পেজ চালান লাগে। সিঁড়ি দিয়া গুড় গুড় করে উইঠা যাইতাছি এই সেলুনের মধ্যে। এটা তো সেলুন না, এটা তো দেখতেছি পার্লার। এহেনে মানষে থই হইতাছে কাঠের ডয়ারের মধ্যে জিনিসপাতি, আর এহেনে কি সুন্দর সুন্দর জিনিসপাতি। এহেনে মাস্কের মতো এটা বলে মুহে মধ্যে নাগায়, আর মুহে মধ্যে নাগালি দাগ দুগ বলে সব উইঠা যায়। তারপরে কত বড় বড় মেশিন, এগনা তো আগে কোনো ধানে দেই নাই। খালি বলে মেসাল পলরা বলে পার্লারের মধ্যে ঢোকে, বাইরে বাড়ালি বলে কেউ চেনে না। এহেনেও বলে তাই, যে ঢুকবো বাইরে আসলি বলে তাক চেনাই যাইব না। তে ভাইয়ের হাতে দেখা হইলো বাবু ভাই, হে বাবু ভাই খুব খুশি আমি আসি দেয়া। বাবু ভাই কইতাছে, "আইসেন আপনি, ঘুরা ঘুরা সবকিছু দেখাই।" এটা হইতাছে ভিআইপি কাস্টমারের নেগা, যারা আল্লাহ ভিআইপি এসি টেসি থাকবো, হের মধ্যে বসবো, এসি তো ব্যাগখানির মধ্যেও আছে, নিরিবিলি একলা একলা চুল টুল কাটাইবো, তাগর নেগাও আলাদা একটা রুম আছে। হাতে কি সুন্দর ডেকোরেশনটাও করছে, ঢোকার হাতেই আমার শীত নেগা গেল। আবার পর্দাও ঝুলাইছে যাতে বাইরে থেকে কিছু না দেখা যায়। মাথা মুতা যারা ধুবো হ্যাগরে নেগা এখানে পানির ব্যবস্থাও আছে। খালি এখানে হুইয়া থাকবো, বসে থাকবো, তার নড়াও নাকবো না, চড়াও নাকবো না। আর এখানে যে কি সুন্দর যন্ত্রপাতি, আমরা যে এহেন দিয়া চুল কাটাই, হেকেনে গেলি খালি দেখি কেসি আর চিরুনি, আর এহেনের জিনিসপাতি দেখিয়া তো আমার ফাইন ঠেকতেছে। আর একটু বাইরে হাতে দেখা হইলো, দেখছেন সেলুনটা, এটার নাম হইতাছে হান্নাস কাট, এটা হইতাছে পার্লার। ডেকোরেশনটা এত সুন্দর, আজকে হইতাছে এরা গোছাইছে। আর এই ভিডিও দেখে যারা এখানে যাইবেন অবশ্যই করলে ডিসকাউন্ট আছে, খালি যায় কইবেন যে মধু ভাইয়ের ভিডিও দেখে আইছি। তা আমি একটু ই নিলাম, নিয়ে এরা দেখতেছি কি কি এখানে আইটেম আছে। তিতুডি আইটেম কি আর পইরা পইরা কওয়া সম্ভব? খালি আতাইলাম আর দেখতেছি আর ঘুরতেছি। এই ডেকোরেশন দেখাই আমার আত্মা ডজুরা গেছে। কি সুন্দর লাইট জ্বলে আবার আয়নার মধ্যে, যার যেই ফেসে যেই কালার নাকবো সেই কালারের এখানে লাইটও জ্বালাইবো। আমার কাছে ফাইন ফুর্তি ফুর্তি থাকতেছে যে আজকে এখান থেকে আমি চকচকা ঝকঝকা হয়া যামু, দেখি আমাক মানষে চিনবার পারে নাই। তার নতুন আজকে কেবল উদ্বোধন তো, এর নাকি আজকে দেখলাম এখানে কাম ভালো হবো না, পরের দিন আসলি পারে ভালো হবো। আপনারাও এখানে আসবেন। জাগাটো ভাসানী কলেজের একবারে সামনেই উল্টা মুড়া, উল্টা মুড়াই হেলেনা প্লাজা, বড়গোলা পট্টির দোতলায়, মুজিব সড়ক। আবার স্পা সেন্টারও আছে। এখানে যে আইসা বইসা আল্লাহ রিল্যাক্স করবেন, তারও জায়গা আছে। আর এইটা হইতাছে সিট, এই সিটের মধ্যে হুইয়া থাকবেন। আর এখান থেকে যা ঘষা মাজা নেওয়ার, এগনা নিয়া শরীরের মধ্যে ঘষা মাজা করে দিব, হাত পাও টিপে দিব। কইলাম, "আহারে ভাই, এগনা এতদিন কোনে আসিল, আমি কোনে থাকছি আর কোনে আইলাম আজকে।" কইলাম, "ভাই, কেবা করে টিপব?" খালি হুইয়া থাকবেন আর অলিভ অয়েল দিব, আরো মেলা রকমের ক্রিম আছে।
তে এখন আইলাম মুহে যে নাগাইবো মানুষ মেশিন দিয়া, মেলা কিছু মেডিসিন যে নাগাইবো, এই মেডিসিন কোনা দেশি না বিদেশি? তা দেখতেছি হেনে বিদেশি বিদেশি সব কিছু। আমরা তো খালি বাংলা ক্রিম নাগাই আর গালের মধ্যে বেরাশ দিয়া ঘষি। এহেনে আপনি কি চান, এহেনে সবই আছে। বড় বড় প্যাকেট, আবার কইটার মধ্যে বুন্দির মতো জানি এগনা কি ক্যাপসুলের মতো। কয় এগনাও মুহে নাগায়, চুলে নাগায়, মাথায়ও নাগায়। দেখছেন কি সুন্দর এহেনে হেয়ার জেলও দেখতেছি। চুল যেমনিক থুইবেন হেমনিকই থাকবো, বাতাসে নড়বও না চড়বও না। কইলাম, "ভাই, আমার চুল যে পাতলা, তাহলে এটা কি দেওয়া যাব?" কয়, "পাতলা আর মোটা চুল নাই, যে চুলে নাগাইবেন সেই চুলে যেবা থুইবেন ওবাই থাকবো।" এহেনে দেখি মেলা রকমের জিনিসপাতি, এত জিনিসের নাম কি কয় হারমো। ভাই, এত কে? কয়, এটাই তো সিরাজগঞ্জের জেন্টস পার্লার কেবি হইছে এটা। এ দেখেন না, মাথায় যে কলপ নাগাইবো কি সুন্দর তার বেরাসও এনে থুয়ে দিছে। আর এই যে ভিটামিনের মতো ক্যাপসুল গোনা দেখা যাইতেছে, এগনাও বলে সব মুহে নাগায়। বলে কয় কি, আগে তো এগনা দেখি নাই। বুঝছেন, কত রকমেরই যে এখানে জিনিসপাতি আছে। এরই মধ্যে ধীরে ধীরে আমার ঘরে ভাই ব্রাদাররা আরো আসতেছে, ভাই ব্রাদার করে হাতে আল্লাহ মোলাকাত করতেছি। তো এখানে বেহি দেহি পরিচিত, এই যে এক ছোট ভাই ফয়সাল হেও আইছে। তে আল্লাহ নিচে আইলাম আশিক ভাইয়ের হাতে কথা কওয়ার নাকি, আমার আর একটা আবার প্রোগ্রাম আছে তো, মানুষের মধ্যে তো আর কথা কওয়া যায় না। ধীরে ধীরে পার্লারের মধ্যে লোক দিয়ে একবারে ভইরা গেল গা, ময় মুরব্বি ভাই আইছে। তে এখানে খালি যে আমরা গেছি তা না, এখানে বহুত মানুষ আইছে। এই যে আমার ওস্তাদও আইছে, ওস্তাদ আমাকেই কইতাছে, আমি ওস্তাদ, হে শিষ্য। আসলে আমার ওস্তাদ হইতাছে শান্ত, শান্তই আমাকে শিখাইছিল। তে এখন হইতাছে উদ্বোধনের সময়, বেহি মিলা জিলা ফিতা কাটতেছি, কাস করে ফিতা কাইটা ভিতরে ঢুকতেছে হাতের তালি দিয়া। তে আর সব লোকজন দেখি আঙ্গর মিক্সা হইছে, কেরে আঙ্গর মিক্সা থাকে কি, আবার মেলা মানুষে ভিডিও বানাইতেছে, আমার আবার এলা শরম শরমও করতেছে। তে আর হুজুর আসলো, হুজুর আইসা হাইরা দোয়া খায়ের করতেছে, বেহেই মোনাজাত ধরতেছে। এখন আমার হাতে শান্ত কইতাছে, "ভাই, মিষ্টি জিলাপি দিব না?" বলে, "দিব।" কিরণ ভাই আইছে, কিরণ ভাইয়ের হাতে এলা কথা কইলাম, এলা পরিচয়ও করাইয়া দিল। তে কিরণ ভাইও ভালো মানুষ, আলাপ করা খুব ভালো থাকলো। আশিক ভাইও হাতে আছে। তে এহেনে সব ভাই ব্রাদার করে নিয়ে আসবেন আপনারা। যারাই এহেনে আসবেন, ডিসকাউন্ট 100%। মধুর নাম কইবেন, মধু খানের ভিডিও দেখে আইছি, ডিসকাউন্ট যদি না পান তখন আমাকে কইবেন। কিছু জিলাপি দিল, মিষ্টি দিল, এগনা নিয়ে আমাকে আইগা দিতেছে বাইর যাওয়ার নেগা। হয়ন দেওয়া গেছে তো আর এক জায়গায় একটু প্রোগ্রাম আছে, এহেন থেকে যাইতেছি। ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নেগা দোয়া করবেন। আর